আজ আমার অফিস ছুটি ছিল। আমি রুমে বসে বসে মোবাইল ঘাঁটছিলাম। হঠাৎই আমার স্ত্রী মধুমিতা খাবারের থালাটা আমার চোখের সামনে নিয়ে এসে কাঠপুতুলের মতো দাঁড়ালো। ওর চোখ মুখ দেখে আমি বুঝতে পারছিলাম এমন কিছু একটা কথা বলবে যেটা আমি বেশ বিরক্ত হয়ে যাব। আমার মনের আশঙ্কাকে সত্যি করে দিয়ে মধুমিতা আবদার করে বসল,
বলছি শোনো না, তুমি তো বসেই আছো, আমাকে একটু খাইয়ে দাও না। খুব ইচ্ছে করছে এই গরম গরম খাবারটা তোমার হাত দিয়ে খেতে, তাই তোমার কাছে নিয়ে এলাম। কি তখন থেকে মোবাইল ঘাঁটছো? একটু তো বইয়ের দিকে তাকাতেও পারো, খাইয়ে দাও বলছি। জানো, আমার বাবা মা কোনোদিন নিজের হাতে আমাকে খেতে দিতেন না, সবসময় তার আমাকে আদর করে কোলে বসিয়ে মাথায় হাত বুলিয়ে খাবার খাইয়ে দিত।
মোবাইলে আমি একটা সুন্দর ভিডিও দেখছিলাম। স্বাভাবিকভাবে মধুমিতার কথাগুলো আমার ভীষণই বিরক্ত লাগলো। আমি ওর দিকে তীর্যক দৃষ্টিতে প্রথমে তাকালাম, তারপর মুখ ভেঙচে ওকে উত্তর দিলাম, তোমার এই ফালতু ঢং আমার ভালো লাগে না। আমাকে আমার মতো কাজ করতে দাও। খিদে পেলে নিজে খেয়ে নাও। সবসময় অন্যায় আবদারগুলো ভালো লাগে না। তোমাকে বিয়ে করেছি মানে এই নয় যে যখন তখন তোমার যা কিছু শোনার জন্য আমি প্রস্তুত থাকবো। যাও এখান থেকে, গিয়ে নিজে খেয়ে নাও। মধুমিতা আমার দিকে তাকিয়ে দম দেওয়া একটা পুতুলের মতো মিষ্টি স্বরে বলল,
এটা ঢঙের কি হলো? আমি তো তোমার নিজের বউ, আমার কি ইচ্ছে হতে পারে না? রোজ রোজ কি বলি? রোজ তো তুমি অফিসেই থাকো, তোমাকে আমি পাই কোথায়? আজকে যখন বাড়িতে আছো তখন এইটুকু আবদার করলে ক্ষতি কি? আর তাছাড়া এই বাড়িতে তুমি ছাড়া আমার আর আবদার মেটানোর কে আছে বলো?
মধুমিতা কিছুতে নিজের জেদ থেকে নড়ছে না। ওকে ধমক দিয়ে বললাম, তুমি ছোট বাচ্চা নও যে তোমাকে মুখে তুলে খাওয়াবো। আর সবসময় তো আবদারি বা করার কি আছে? যার যখন খিদে পাবে সে তখনই খেয়ে নেবে, সেটা তো জানি। এই ন্যাকামোর কথাগুলো শুনলে পুরো গা জ্বলে যায় আমার। আমার বন্ধুদেরও বউরা আছে, বাড়িতে তারা নিজেদের মধ্যে রান্নাবান্না করে আর খাওয়া দাওয়া করে। কখনো তারা স্বামীদেরকে উদ্ভট এসব আবদার করে না। আমার বন্ধুরা যদি শোনে তুমি ছোট বাচ্চাদের মতো আমাকে খাইয়ে দেওয়ার বাহানা করো, তাহলে তারা আমার উপর হাসবে। তুমি কি চাও সবার কাছে আমাকে হাসির খোরাক করে তুলতে? আমার কথাগুলো শুনে মধুমিতা কাঁদতে শুরু করলো। ওকে কাঁদতে দেখে আমি বললাম, কিছু বললেই শুধু চোখ দিয়ে জল পড়ে, তুমি কি মানুষ না অন্য কিছু? আমি মধুমিতাকে ভালোবাসি না সেটা নয়, কিন্তু সাধারণ একজন সংসারী মানুষের মতো আমিও দায়িত্ব পালনের চেষ্টা করি। এর বাইরে আর অন্য কিছু করতে আমার খুব একটা ভালো লাগে না। আমার কথা শুনে সে মুখে আর কিছুই বলল না, কারণ এবারই প্রথম নয়। সে যতদিনই আমার কাছে কোনো না কোনো আবদার করেছে, আমি ততবারই তাকে ধমকে দিয়ে চুপ করে দিয়েছি। গত সপ্তাহে ফুচকা খাওয়ার বায়না করেছিল, আমি তাকে নিয়ে যাইনি। কিংবা কখনো সিনেমা দেখতে যাওয়ার বায়না করলেও তার কথা আমি শুনি না। আসলে আমার এসব সস্তা রোমান্টিকতা ভালো লাগে না। সে এতদিনে মেনে নিতে বাধ্য হয়েছে সব স্বামী রোমান্টিক হয় না। খাবারের থালা নিয়ে অনেকক্ষণ খ্যানখ্যান করার পর সে সেখান থেকে চলে গেল। আমি বুঝতে পারলাম আমি তার মন ভেঙে দিয়েছি। তবু আমার কোনো আফসোস নেই, কারণ আমার কাছে এটাই স্বাভাবিক। আমি রুম থেকে খেয়াল করলাম সে ডাইনিং টেবিলে খাবারটা নামিয়ে রেখে ঢাকা দিয়ে দিল। হয়তো তার খিদে পেয়েছিল, কিন্তু খাবারটা না খেয়ে সে ঘরের কাজ করতে লাগলো। কখনো ঝাড়ু দিচ্ছে, কখনো দেয়ালে রাখা শোপিসগুলো মোছামুছি করছে। সংসারের সব কাজ সেই করে। বাড়িতে কোনো কাজের লোক আমি রাখিনি, কারণ আমার সামান্য মাইনেতে কাজের লোক রাখার ক্ষমতা আমার নেই। সে সব কিছু মানিয়ে গুছিয়ে আমার সাথে সংসার করে, কখনো কোনো কিছুতেই নালিশ করে না। সারাদিন কাজ সেরে এসে রুমের মধ্যে এলো। তখন একটু একটু অন্ধকার হয়ে এসেছে। আমি তাকে জিজ্ঞেস করলাম, তুমি কি খাবারটা খেয়েছ?
না, সময় পাইনি। চলো দুজন মিলে এখন ডিনারটা সেরে নিই।
তার কথা শুনে বিছানা থেকে উঠে আমিও ডিনার টেবিলে গেলাম। খাওয়া দাওয়া শেষে দুজনে রুমে গিয়ে ঘুমাতে গেলাম। পরদিন সকালে উঠলাম, দেখলাম মধুমিতার চোখ বেশ ভারী হয়ে আছে। সে আমাকে বলল,
তুমি যখন অন্যদিন অফিসে থাকো, আমি তখন বাড়িতে একা একা কাজ করি, আমাকে দেখার কেউ থাকে না। আমি বড্ড একাকিত্ব বোধ করি। রান্নাঘরে গরম কড়াই নামাতে গিয়ে হাতে ফোসকা পড়ে যায়। তুমি কখনো খবরও নাও না মেয়েটা সারাদিন কেমন থাকলো। পোড়া হাতে কখনো ভালোবাসার আলতো পরশ দিয়ে ফু দিয়ে দাও না, কখনোই আমার খেয়াল রাখো না। তাই তোমার সঙ্গে এই বাড়িতে থাকা আর আমার পক্ষে সম্ভব নয়। স্বামী স্ত্রীর ভালোবাসা এরকম হয় না। বাবার বাড়িতে দেখেছিলাম বাবা মায়ের কত যত্ন করে, খেয়াল রাখে। সে যত্ন বা খেয়াল আমি তোমার কাছ থেকে আজ পর্যন্ত কোনোদিনও পাইনি।
আমি তাকে বললাম, কি বলতে চাইছো তুমি? তুমি কি করতে চাও? সে আমাকে বলল,
আমি বাড়ি থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আমার লাগেজ গোছানো হয়ে গেছে। এবার থেকে তোমাকে জ্বালাতন করার আর কেউ রইল না। আমি চলে যাচ্ছি, তুমি নিজের খেয়াল রেখো।
বলে সে বাড়ির দরজা দিয়ে বের হয়ে গেল। সঙ্গে বড় একটা ব্যাগ নিয়ে গেছে। তার পথের দিকে তাকিয়ে থাকলাম আমি। কিভাবে তাকে আটকানো যায় বুঝতে পারছিলাম না। আমার ভেতরটা ফেটে যাচ্ছিল। তারপর আমি চোখ কচলে ধর্মর করে উঠে বসলাম। দেখলাম সে আমার পাশে নিশ্চিন্তে ঘুমাচ্ছে। তাকে পাশে শুয়ে থাকতে দেখে নিজের গায়ে একটা চিমটি কাটলাম। ও, তাহলে বুঝি এটা স্বপ্ন ছিল। এমন খারাপ স্বপ্ন আমি কেন দেখলাম সেটা আমি নিজে খুব ভালো করে বুঝতে পারলাম। তারপর ঘুমন্ত মুখটার দিকে তাকিয়ে আলতো হাতে ওর মাথায় হাত বুলিয়ে দিলাম। সেও চোখ মেলে তাকালো আমার দিকে। আমি মনে মনে ভাবলাম, অনেক ছেলেরা জানে না তাদের স্ত্রী এমন অল্প অল্প ভালোবাসার কাঙাল। দিনের পর দিন, রাতের পর রাত মনের মণিকোঠায় স্বপ্ন সাজে তাকে এমন করে একটু ভালোবাসবে। দিন যায়, রাত পেরিয়ে ভোর হয়। স্বপ্নগুলো বুকের ভেতর ধুকরে ধুকরে আর্তনাদ করে কাঁদে। তাকে দেখে আমার একটু হলেও কান্না পেয়ে গেল। সে আমার চোখের জল বুঝতে পেরে উঠে বসল আমার পাশে। তারপর সে পুতুলের মতো শান্তস্বরে বলল,
কি হয়েছে? এখন তুমি বাচ্চাদের মতো কাঁদছো কেন? তুমি তো আমাকে বোঝাও, আর এখন মাঝরাতে উঠে কান্না করছো?
আমি তাকে খুলে বললাম, আমি স্বপ্নে তাকে চলে যেতে দেখেছি, তাই এভাবে কাঁদছি। সে আমায় সান্ত্বনা দিয়ে বলল,
তোমাকে স্বামী হিসেবে মেনে নেওয়ার পর তোমার বাড়ি আমার নিজের বাড়ি, আমি কেন তোমার বাড়ি ছেড়ে চলে যাব? হ্যাঁ, আমি জানি আর পাঁচটা স্বামীর মতো তুমি রোমান্টিক নও, আমার মনের আশা পূরণ করতে পারো না, কিন্তু তার মানে তো এই নয় এই ছোটোখাটো সমস্যার জন্য আমি তোমার বাড়ি ছেড়েই চলে যাব। খামাখা আমায় নিয়ে ভয় পেও না। আমি কোনোদিনই তোমাকে ছেড়ে চলে যাওয়ার জন্য তোমার কাছে আসিনি, বরং সারা জীবন তোমার কাছে এভাবেই আগলে রাখবো। স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন হয় যেদিন তুমি বুঝতে পারবে, সেদিন তোমার মধ্যেই এই পরিবর্তনগুলো চলে আসবে। আমি তো সেই দিনের অপেক্ষায় বসে আছি।
মধুমিতার কথা শুনে নিজেকে ভীষণ অপরাধী মনে হলো। তার প্রতি এত অন্যায় করার পরেও আমার প্রতি তার কোনো অভিযোগ নেই। একটা মানুষ কি করে এত সহ্যশীল হতে পারে তা মধুমিতাকে না দেখলে বোঝা যায় না। তার এই সুন্দর কথাগুলো শোনার পর আমি নিজেই নিজেকে প্রতিজ্ঞা করলাম, জীবন আর কখনোই তাকে কষ্ট দেব না। এই সামান্য সামান্য বিষয়গুলোতে যদি সে খুশি থাকে তবে তাকে এইভাবেই খুশি করা আমার কর্তব্য। স্বামী হিসেবে তার দায়িত্ব নিয়েছি, তাই তাকে সারা জীবন ভালো রাখাটাও আমার দায়িত্বের মধ্যে পড়ে। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম তখন অনেকটা রাত বাকি আছে, তাই তাকে নিজের হাতের মধ্যে আদর করে শুইয়ে দিয়ে মাথায় হাত বুলাতে থাকলাম যতক্ষণ না ওর ঘুম এলো। ঠিক ততক্ষণ পর্যন্ত হাত বুলিয়ে গেলাম। নিশ্চিন্তে মেয়েটা আমার হাতের উপর ঘুমিয়ে পড়ল। মেয়েটাকে দেখতে কি সুন্দর লাগছে, এইটুকুতেই সে সন্তুষ্ট। পৃথিবীর প্রত্যেকটা স্বামীর উচিত তাদের স্ত্রীকে এভাবেই আগলে রাখা, কারণ মেয়েরা সবকিছু ছেড়ে তার বাড়িতে আসে একটুখানি ভালোবাসা পাওয়ার জন্য।